হ্যাঁ, এটা ধরেন, এটা নিচে রাখেন, নিচে রেখে উঠান।
এটা সোজা করেন, ওঠেন।
স্যার। সবার আগে আমরা যা বলতে চাই আর কি, আমরা সারা বাংলাদেশটা সারা পৃথিবী ডাক্তারদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পৃথিবীতে যারা ডাক্তারি করেন, যেখানেই করেন, এই রুগীরা আক্রান্ত হয়েছে PLID L3-4 L4-5 LS1, কিন্তু চিকিৎসা করতে করতে ওনার হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে। ওনার এই পার একেবারে ঘুরে না, কোনো দিক ঘুরে না, এটাও ঘুরে না, দোনোটাই হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে। তা এখন ওনাকে ডাক্তার সাহেবরা কি বলছে সেটা আমার জানা নাই। ওনারা নিয়ে আসছে MRI report, X ray report. তো গেলে শুধু এক্স রে এমআরআই করতেছেন কেন রে ভাই? ওনার হিপ জয়েন্টটা একটা সিটি স্ক্যান করেন না। যদি হিপ জয়েন্টটা একটা সিটি স্ক্যান করেন তাহলে তো বোঝা যায় যে এই হিপ জয়েন্ট ওনার কী অবস্থা আছে। এখন এই রুগীটা আজকে 6 মাসের বেশি সময় ধরে যাবৎ কোথায় বিছানায়, যে উঠতে পারে না, উঠে কোনো রকম বসাইলেও পিছন থেকে পড়ে যায়। হ্যাঁ, একটা একটা পা তোলন করে
দেন উঠেন আস্তে আস্তে, একখান একখান উঠেন, নিজে নিজে উঠেন, উঠেন, সোজা করে উঠেন, এই এমনি করে উঠেন।
উঠান। হ্যাঁ, ওইটা সাপোর্ট ছাড়া এটা উঠতে পারতেছে না। আচ্ছা দেন, এটা উঠান,
দেন এবারে ধরেন,
ধরেন ওনাকে ধরো,
না
দুই হাতে দুই হাত ধরলে হইব।
এমনি ধরলে সাইড করে দেবে। ভাইয়া মাথাটা ধরেন, ভাইয়ার মাথাটা ধরেন,
এইগুলো এনে সাহায্য নিয়ে
কোমরে একটু আলগে ধরিয়ে সাপোর্ট,
আপনি এন ধরেন, ভাই এটা ধরে জীবনের মতো ধর, ওই ধরো না,
কোমরটা একটু আলগে দিলে উঠে যাবো।
কোমর একটু আগে দে। সাই সাই খান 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 সাই আটু দিন আটু দিন
স্ট্যান্ড নামা লাগতো না, কাপড় দিয়ে ঢুকে যাও না।
উঠে যাবো, মানে মানে এন তো উঠে যাবে, এমনি ধর, এমনি ধর। এই আরো নাও, আরো যাবো, আরো যাবো,
আর একটু তুই একটু নড়া ছাড়া দিয়ে একটু দেখছেন
সাইয়েন আস্তে আস্তে
আচ্ছা রাখো, এটা সারবো।
কম কম
তুমি সরো, সরো, আর লাগতো না, এখন উনি নিতে পারবো।
ওটা তো এমনি তুই
অ্যাম্বুলেন্স চালান দিয়ে দিয়ে চলে যাবো
অ্যাম্বুলেন্স চালালে হিন্দি দিলে অ্যাম্বুলেন্স চালাতে কমলা কমলা কমলাঙ্গ দরজা
কম্বল কম্বল গাড়ি নি না, কম্বল রেখে দে।
না তো পারছি না।
খোলেন,
কম্বলটা রেখে দাও আর সিটটা অ্যাম্বুলেন্স ওলাকে দিয়ে দাও।
দরজা খোলেন, দশ খোলেন।
তুমি অফ করো না, তুমি নাম বলেন।
আপনার নাম কি?
রেহানা।
রেহানা আক্তার। আরেকটা নাকি ডলি, জামাই রাখছে ডলি আদর কইরা, কিন্তু আদর কইরা নাম রেখে লাভ হবে কি, বেড়া পড়ে গেছে।
ডলি।
ওনার সমস্যা হচ্ছে PLID। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বজরা।
বজরা, নোয়াখালী না সমুনি?
জি। এই তো সমনি না বজরা।
বজরা। আচ্ছা, বজরা বাড়ি ওনার।
জি।
ওনার হচ্ছে PLID L4-5S1, disc slip, disc সরে গেছে, রগে চাপ দিছে। আচ্ছা, সার্ভাইকেলে ওনার এইটার পিঠে বেশি খারাপ, এটার কারণে উনি হাঁটতে, দাঁড়াইতে, বসতে কিছুই পারেন না। এই হলো ওনার MRI report. নোয়াখালীতে ডাক্তার সাহেব করে দেখাইলে ডাক্তার সাহেবরা খালি MRI করে আর বলে অপারেশন করে নাট বোল্ট লাগাইতে, তাও 6টা।
এক্স রে করতে দিছে।
তো আমি শুধু একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনি অপারেশন কোমরে করে দিলেন, এটা কি করবেন? ঘাড়েরটা কি করবেন? এই অপারেশনটা করে দেওয়ার পরে উনি কি হাঁটবে, দাঁড়াবে, সুস্থ হবে? কোনো সুযোগ আছে? নাই। এগুলো সব নোয়াখালী। ওনার হাড় ক্ষয় আছে, এখানে ক্ষয় আছে। উনি যে মূলত হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত হয়েছেন এটা কোনো ডাক্তার সাহেব লিখেন নাই। ওনার হাঁটুতে এক্স রে করছে, হাঁটু একটু ডিসলোকেট হয়েছে, ক্ষয়ের পরিমাণটা অনেক কম, এত অতটা বেশি ক্ষয় নাই। এইটা হইল ওনার সার্ভাইকেলের সমস্যা জন্য এইটা দেখার জন্য ওনারা একটা এক্স রে করছে, কিন্তু এই যে এখানে, এটা দেখো ভালো করে, এই এখানে যাইয়া উনি আটকে গেছে। এইটা ডাক্তার সাহেব আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এখানে এটা হইলো ওনার ডায়াবেটিস এবং প্রেশারের ডাক্তার বোধ হয়,
না না, এটা তাজুল ইসলাম রবি।
তাজুল ইসলাম সাহেব।
জি।
তো উনি ওষুধ মোটামুটি খারাপ লেখেন নাই, 10-12টা করে দিচ্ছেন, কাপড়।
জি, উনি লাস্টে উনি অপারেশনের কথা বলছে।
আচ্ছা, অপারেশন কথা বলছে, ভালো কথা। এখন আমাদের এখানে আসার পরে ওনার বাস্তবিক অর্থ যেটা, সেটা উনি আসছে ট্রেসারে। এখন উঠে দাঁড়ান তো, একটু দাঁড়ান, দেখেন আজকে আমরা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি ওনাকে। প্রথম সেশন চিকিৎসার ফলে উনি এখন নিজে নিজে দাঁড়াইতে পারে। এরকম দাঁড়াইতে পারছেন নি কালিয়া? কালিয়া এরকম দাঁড়াইতে পারছেন নি?
না।
না। এইভাবে নিজে নিজে বসতে পারছেন নি? বইলে পিছনের দিকে ভরে যাচ্ছেন কেন?
হুম।
এই তো। আচ্ছা,
অনবরায় ভালো হই না, ভালো বেলা চিকিৎসা করে দে, ভালো হয়ে যান।
হ্যাঁ ভালো হয়ে যেতেন।
হুম।
আপনি দৌড় দিন হাঁটলে ভালো হইবেন কেমনে?
তারপরে তো আস্তে আস্তে কি দৌড়িয়ে হাঁটতে পারবেন এখন আস্তে আস্তে একটু সুস্থ হয়ে তারপর আস্তে আস্তে না দৌড়িয়ে নেব।
আচ্ছা, আমরা ওনার চিকিৎসা শুরু করেছি আজকে এবং প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। আমরা আরও ওনার কাজ রয়েছে, সেটার পরে আমরা যখন ওনার মোটামুটি হাঁটাচলা করতে পারবে নিজে নিজে, তখন আমরা ওনাকে ছেড়ে দিব।
হুম।
অফ করো।
আমাকে উঠান। হুম, একটা নামা করে উঠান।
উঠেবো উঠেবো। এই যে পাদে উঠাইছে, এটা দেখাও।
হ্যাঁ, দেখাইছি।
তারপরে একেবারে উপরে আমরা সিস্টেমটাও দেখাও। গাট আল্লাহ রাখেন। আমরা আজকে সহ ওনার এই টোটাল 3টা সেশন চিকিৎসা দিয়েছি। 3 নাম্বার দিন, 3 নাম্বার দিন চিকিৎসা দেওয়ার ফলে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখান, মাইসে দেখবো, সারা পৃথিবী মাইসে দেখবো।
সুন্দর করে সুন্দর করে দাঁড়ান,
হ্যাঁ, ধরিও না, তুমি ধরিও না।
না,
হ্যাঁ, ওইদিকে দেখান।
দাঁড়ান, স্ট্রং হয়ে দাঁড়ান, এমনি আমার মতো।
হ্যাঁ, সোজা হাত ছাড়া দেন, হাত ছাড়ান। হ্যাঁ, বসেন
হাঁটা লাগতো না, দাঁড়ান শুধু।
বসেন বসেন
বসেন, হাঁটিয়েন পরে।
বসেন,
দাঁড়ান।
আর দাঁড়ান।
এখন পর্যন্ত আমরা ওনাকে উঠা বসা এবং দাঁড়ানো এইটুকুই করতে পেরেছি। বাকি হলো হাঁটাটা অল্প, একেবারেই সামান্য 10%-এর বেশি হয়নি নাকি?
জি।
তাই এভাবে আগে কি উঠতে বসতে পারতো?
না, এভাবে পারতো না, বসতে পারতো না, বসলে পিছন দিকে পড়ে যেত।
পড়ে যেত, উঠতে উঠে দাঁড়াইতে।
উঠে দাঁড়াইতে আমাদের সাহায্য লাগতো না, আমরা দুই তিনজন ধরে উঠানো লাগতো আর কি।
আচ্ছা
বসেন।
বলেন।
হুম।
তো আমরা বলবো যে আপনারা যেখান থেকেই চিকিৎসা নেন না কেন, পৃথিবীর যে অঞ্চল থেকে চিকিৎসা নেন না কেন, আপনি বিছানায় পড়ে যাওয়ার আগে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, তাহলে দ্রুত উন্নতি দেওয়া সম্ভব। আর যখন বিছানায় পড়ে যাবেন আর কোনোভাবে উঠতে পারতেছেন না, আপনাকে প্যারালাইজড হয়ে যাওয়ার পরে আসতে চিকিৎসাটা দিতে একটু সময় লাগে। তা আমরা পুরাপুরি খুশি করতে পারিনি নাকি? আমরা পুরা খুশি করতে পারিনি।
খুশি, আমরা খুশি হয়েছি।
কেমনে খুশি? কেমনে খুশি হয়েছেন?
মানে একটু দাঁড়াইতে পারতেছে, বসতে পারতেছে না নিজে।
তারপরেও খুশি।
জি।
আচ্ছা, উনি এখনো দাঁড়াইতে পারতেছে, উনি দাঁড়াইতে পারতেছে, বসতে পারতেছে এবং একটু একটু হাঁটতে পারতেছে, খাইতে পারতেছে, ঘুমাইতে পারতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি
জি, হ্যাঁ, শান্তি মতো ঘুম দিতে পারতেছে।
এই চারটা জিনিস ওনার উন্নতি হয়েছে। ওনার হাঁটাটা এখন পর্যন্ত উন্নতি হয় নাই।
হ্যাঁ
আমরা মিথ্যা কথা বলতে পারবো না কখনো, আমরা কোনো ভিডিওতে মিথ্যা কথা বলি না। তো ওনার বেলায় আজকে 3 নম্বর সেশন চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, কারণ ওনার মানসিক পরিবর্তনের দরকার আছে। উনি ফিজিক্যালি ফিট হইলেও ওনার মেন্টালি ফিট হতে হবে। তো সুতরাং এই জন্য এই উনি 15 দিন পরে বা 10 দিন পরে আমরা এই শুক্রবারের পরে শুক্রবার আসতে বলছি যে
জি
জি স্যার।
আইসা একটা চিকিৎসা নিব।
জি।
জি জি
হ্যাঁ,
জি, আচ্ছা।
খুশি নি?
খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মহা খুশি, আলহামদুলিল্লাহ।
<laughs>
খোদা হাফেজ।